ব্যক্তিগতভাবে আমার শৈশব কেটেছে নিউ জলপাইগুড়ি, শিলিগুড়িতে। ফলে সমরেশ মজুমদারের কালজয়ী উপন্যাস কালবেলা, সেটা খুব স্বাভাবিকভাবেই রিলেট করে। যে বয়সে আমরা এসে কালবেলা পড়েছি, তখন সেটার ইম্প্যাক্ট কী হতে পারে সেটা আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন, যে সময় ওটা প্রকাশিত হয়। তো সেটা আমাদের একটু হলেও কিছুটা দাদাদের সময়কার, আমাদের ঠিক আগের জেনারেশনের সময় যে পিরিয়ডটাকে ধরা হয়, সেখান থেকে অনিমেষ রিপ্রেজেন্ট করে। আমার দাদারা এই একটা সময় এই রকম মুভমেন্টের সাথে যুক্ত ছিল। আমার একদম নিজের দাদার কথা বলছি, আমার বড়দা এবং মেজদা। গপ্পে আমি বারীন অভিনয় করেছি। তো আমি এই চরিত্রগুলোকে ওদের মধ্যে দিয়েই দেখতে পাই। এবং পরবর্তীকালে যখন চলচ্চিত্র হয়েছে বা ইত্যাদি হয়েছে, তখন সেটা কিন্তু অনেকটা অন্য রকম বদলে গেছে। কেননা সময়ের পরিপ্রেক্ষিতে সেইভাবে তৈরি করতে গিয়ে অনেক কিছু দেখানো যায়নি, সেটাকে ফুটিয়ে তোলা সম্ভব হয়নি। আমি শুধু এইটুকুই বলবো যে আমাকে এই সুযোগটা দেওয়ার জন্য, বিশেষ করে মীর এবং গোধূলির কাছে, যে আমার ওই সময়টাতে আমাকে ফিরিয়ে নেওয়া হলো আর কি, আমি ফিরে গেলাম আবার। আর বারীন চরিত্রটা আমার কাছে ভীষণ ফ্যাসিনেটিং একটা চরিত্র। খুব ছোট্ট একটা অংশে থাকেন বটে, কিন্তু অদ্ভুত একটা ইম্প্যাক্ট আছে। অবশ্যই শুনবেন GoppoMirerThek Kaalbela।